বন্ধু, তুই দুপুরে ভাত খাইছিস কি দিয়ে? কাঁচা মরিচ আর পান্তা ভাত। কিছু কি দিয়ে? গরুর মাংস, ইলিশ মাছ। ও বন্ধু, তুই থাক তাইলে, আব্বু বলে আমি চলে যাই। আব্বু, আব্বু, আব্বু।
তোমার আসার সময় হইলো এখন? তুমি ছোট লোকদের সাথে চলাফেরা করো, আমার কানে সব কথা কিন্তু আসে।
না আব্বু, আমি তো শুধু আবিরের সাথে চলি।
আবির কি বড় লোক? ও তো ছোট লোকের বাচ্চা। চল, ওর সাথে আর চলতে পারবি না, আর কোনো গরিবের সাথে চলতে পারবি না, ঠিক আছে? বাসায় চল।
আবির, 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 এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে? কি হয়েছে?
তাড়াতাড়ি তোর বাপের চেয়ারম্যানে বান্ধে থুইছে।
কি কোন ভাই?
এই, আমার এলাকায় চুরি, ওই চোর শালারে ধরিয়ে লই যায়।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, লই এই চুরি আর চুরি, আজ চুরির ফল দেখাম গানে। চেয়ারম্যানের দ্বারা নিয়ে এখন ওর বিচার আর জম্মের বিচার। হ্যাঁ, চেয়ারম্যান আইছে, চেয়ারম্যানে বই দিছে।
মোর হাত কাটিয়ে যায়, মোর বাং ফুললে থাক ব্যথা করে আছে, মোরে অনেক মারছে ওরা।
ভাই চুরি হচ্ছে হিসেবে বলবো না।
ওই চুরি হরি নাই।
এই চেয়ারম্যান সাহেব, এই আনছি চোর।
চেয়ারম্যান সাহেব, আজকে আর কঠিন বিচার চাই।
এ তাহলে তুই চুরি করছো কাম?
না চেয়ারম্যান সাহেব, আমি চুরি করি নাই। আমার মিথ্যা অপবাদ দিয়া এই রাজ চৌধুরী আমারে চোর বানাইছে। ওরা আমার অনেক মারছে চেয়ারম্যান সাহেব, আমি চোর না।
চেয়ারম্যান সাহেব, আমার ঘর থেকে মাল জিনিস চুরি করে নিয়ে যাওয়া দিছিল, তখন ধাওয়াই ধরে নিয়ে আর বাঁধতে রাখছি। সোজা কথা, আমি এর বিচার চাই।
না চেয়ারম্যান সাহেব, আমি চুরি করি নাই চেয়ারম্যান সাহেব।
একদম মিথ্যা কথা বলে।
শোন, চৌধুরী হিসেবে মিথ্যা কথা কখনো বলে না। তুই ঠিকই চোর, তুই এবং তোর ছেলে আমার এই গ্রাম ছাড়িয়া তুই আজকে দিনের মধ্যে চলে যাবি।
না চেয়ারম্যান সাহেব, না, এরম রায় দিয়ে না, আমি চোর না চেয়ারম্যান সাহেব। আমার উপরে এরকম অভিযোগ করে না, আল্লাহ বিচার করবে ইয়ার। আমি আর কই যাম আমার পোলা লইয়া।
যা, এই এই বাইরা বাইরা, এই বাইরা, তোর বিচার যেটা কঠিন বিচার করছে আজকে চেয়ারম্যান, কঠিন বিচার। বাইরা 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 বাইরা, যা।
ল বাবা, মোরা গ্রাম থেকে শহরে ল বাবা।
যায় তুরোদ সেই দিন আবার মনে পড়ে যায়, অলির ভেতর আজ এক তথা উকি মারে।
আব্বু, আব্বু,
কি ডাকাডাকি কর কেন? ঘুমে ডিস্টার্ব দাও কেন? কি বলবি, কি বল? কি বাবা?
আব্বু, কাকাই তো চুরি করে না, তাকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করছো কেন? আবির তো আমার একমাত্র বন্ধু ছিল, ও তো চলে গেছে, আমি এখন কার সাথে খেলাধুলা করবো?
বাবা এত কথা বইলো না, তুমি ওদের সাথে চইলা পুরো নষ্ট হয়ে গেছো। যাও যাও, এত কথা বইলো না, যাও যাও। ঘুমটাই নষ্ট করে ফেলাইলাম। স্যার উঠেন।
আচ্ছা ঠিক আছে, গরমে টাইট লাগতেছে।
স্যার এসি ছেড়ে দিতেছি স্যার।
শেষ করে দিছে ওটা।
করছো কি আমার গাড়িটা? হ্যাঁ স্যার, স্যার স্যার, স্যার, স্যার গাড়ি শেষ করে দিচ্ছে স্যার।
এই তুমি কি করো? এই তুমি কি করো? আরে মারো। এই এই ছাড়, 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 ছাড়।
স্যার দেখেন স্যার, বাম্পার বাম্পার সব শেষ করে দিচ্ছে স্যার।
কি কে তুমি Siam না?
স্যার,
আরে
স্যার আপনি চিনেন?
হ্যাঁ, ও তো ও তো আমার বাল্যকালের বন্ধু।
স্যার গাড়িরে কি করছে স্যার দেখেন স্যার।
হ্যাঁ, ও তো আমার বাল্যকালের বন্ধু।
স্যার গাড়ি বাম্পার পুরো শেষ করে দিছে স্যার দেখেন।
তোর তোর এই অবস্থা কিভাবে হলো?
বন্ধু আর কইস না বন্ধু।
আরে ফোন রে ফোন, এত ফোন আসতে থাকে আমার, কি যে করবো। আহ শিপ আসতেছে মনে হয়। সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলো তুমি? জাহাজ ডুবে গেছে? কি বলো তুমি? আল্লাহু আকবার। আমার তো কয়েক কোটি টাকার সম্পদ ওইখানে, আমার কয়েক কোটি টাকা। কি করলা? এ কি হইলো? কি কি শুনতেছি আমি? আল্লাহ।
কি হলো ভাই, পড়ে গেল কেন? কি হলো? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? এ ভাই কি হয়েছে? আরে ভাই কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে ভাই? কি সমস্যা কি ভাই? কি উঠেন উঠেন ভাই উঠেন। আমার বাবা অসুস্থ, এই লিয়ে দুইবার হাঁটা হাঁটাহাঁটা করছে।
কাকা, কাকা।
বাবা বাবা ধরো তো অনেক।
এখন তোর বাবার এখন তোর বাবার কি করছো? এখন কই আছে তিনি?
আমার বাবাকে বাঁচান।
শান্ত হও, শান্ত হও, কি হয়েছে দেখি? কথা বলে না?
না
একটু আসো এদিকে আসো। তোমার গার্ডিয়ান আছে কি ওর সাথে?
না স্যার, আমি একলাই।
আচ্ছা আসো আসো, নিয়ে আসো। আচ্ছা ওনার বয়স কত হইতে পারে?
ষাট।
এর আগেও স্ট্রোক করছিল না?
জি।
এই টেস্ট গুলো এখন নিয়ে আসো, এই টেস্ট গুলো করাও, তারপর দেখি কি অবস্থা। আমার বাবার অবস্থা খুব খারাপ, আমি দেখি রিপোর্ট যদি ভালো হয় তাহলে ভালো, নাহলে অপারেশন লাগতে পারে। তুমি একটু নিয়ে যাও এখনই, দেখো অপারেশন করা লাগে কিনা দেখি।
ম্যাডাম, আমাদের রিপোর্টটা হয়েছে।
হ্যাঁ, হয়েছে। নেন আপনাদের।
স্যার।
রিপোর্ট নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা, বসো বসো। Siam,
জি স্যার।
তোমার সাথে কেউ আসেনি তোমার গার্ডিয়ান?
না স্যার, আমি একাই।
শোনো, অসুস্থ তো মানুষ হতেই পারে, তোমার বাবার অবস্থা তো ভালো না। তোমার বাবার তো এখনই অপারেশন করা দরকার, তার তো দুইটা হার্টই ব্লক হয়ে গেছে, এ তো দুই লক্ষ টাকার মতো প্রয়োজন। তোমার কাছে কি এরকম ব্যবস্থা আছে উপস্থিত ভাবে?
দুই লাখ টাকা?
দুই লক্ষ টাকা লাগবে, দুইটা হাড়ি ব্লক হয়ে গেছে। এই যে রিপোর্ট খারাপ, ইসিজি, ইকো, যে এনজিওগ্রাম, সবগুলা রিপোর্টই খারাপ আসছে।
স্যার
তবে একটা ভালো, তোমার বাবার ডায়াবেটিস নাই, সেক্ষেত্রে অপারেশন করা যাবে। তা আমাদের এখানে যদি অপারেশন করাতে চাও তাহলে তুমি ওই যে কাউন্টারে যোগাযোগ করো, টাকা টাকা জমা দাও, আমি ব্যবস্থা নিচ্ছি।
স্যার আমার কাছে তো দুই লাখ টাকা নাই।
দেখো বাবা, টাকা তো কেউ থাকে না, অসুখ বিসুখ তো বলে আসে না। তোমার আব্বা স্ট্রোক করছে, আচ্ছা কিভাবে হলো স্ট্রোকটা, হলো কিভাবে? উনি কোনো,
তার ব্যবসায় লস হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের জাহাজ ডুবে গেছে শুনেছি, সেই সেই জন্য স্ট্রোকটা করছে। যাই হোক, তুমি যেহেতু গার্ডিয়ান নাই, সেক্ষেত্রে তোমাকে ব্যবস্থা নিতে হবে। দুই লক্ষ টাকা লাগবে অপারেশন করতে। আমি তোমাকে একটু হেল্প করতে পারি, সেটা আমার দিকে, আমি অপারেশন চার্জটা নিয়ে নেব না, ঠিক আছে? অপারেশন চার্জ তোমাকে ফিরিয়ে দেবো, কিন্তু ওই যে মেডিসিন আনুষঙ্গিক যেগুলো লাগবে, ওটি চার্জ এবং তোমার অ্যাসিস্ট্যান্ট বিল টিল এগুলো তো দিতে হবে। আমি সার্জন হিসাবে তোমাকে এই হেল্পটা করতে পারি যে আমার অপারেশনটা ফ্রি করে দেবো, তাতে দেড় লক্ষ টাকার মতো হবে।
স্যার কত লাগবে? স্যার আপনি অপারেশনটা শুরু করেন, আমি
আচ্ছা আমি দেখতেছি দেখতেছি। এই সিস্টার, আচ্ছা, আমি ব্যবস্থা নিচ্ছি, তুমি কাউন্টারে যোগাযোগ করো। এই যে তোমাদের ফাইল, কাউন্টারে ফাইল দিয়ে যোগাযোগ করো, আমি অপারেশনের ব্যবস্থা নিচ্ছি।
স্যার তাড়াতাড়ি অপারেশন টাকা লাগবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাবা, তুমি টেনশন করো না, ভালো হয়ে যাবে। তোমার বাবা অপারেশন করলেই ভালো হয়ে যাবে।
অনেক টাকা লাগবে, হাসপাতালে ভর্তি, কিন্তু আমার কাছে টাকা নাই, মাত্র এই দুই হাজার টাকা জমাইতে পারছি। আসসালামু আলাইকুম ভাই, আমার কিছু সাহায্য করতে পারেন? আমার বাবা অসুস্থ, তার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে। ধন্যবাদ ভাই।
নাও এদিক নাও, এদিক নাও, এই এদিকে নাও। কি হয়েছে তোমার বাবার?
তার হার্টের সমস্যা হয়েছে, অনেক টাকা লাগবে।
যাও, আল্লাহ সুস্থ করে দেখ। আমার তৌফিকে যেটা কুলাইছে আমি এটা দিছি, যাও।
ধন্যবাদ ভাই।
আল্লাহ তোমার বাবার বাসায় রাখুক।
আসসালামু আলাইকুম ভাই, আমার কিছু সাহায্য করতে পারেন? আমার বাবা অনেক অসুস্থ, তার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে। ধন্যবাদ ভাই।
আচ্ছা, সমস্যা নেই, আমি আইসে পড়ছি, তোর কোন টেনশন না, যত টাকা দরকার তত টাকাই আমি দিব। চল, তোর বাবার আমি সুস্থ করবো, টেনশন করিস না, আমি আছি না।
এই আব্বু কই তুমি? এই তাড়াতাড়ি আসো, বাসা যাওয়া লাগবে, তাড়াতাড়ি আসো।
আহ, আব্বু তুমি ড্রাইভার আঙ্কেলকে নিয়ে চলে যাও, আমার একটু হসপিটাল যেতে আমার বন্ধুর সাথে।
কেন বাবা?
হ্যাঁ, এটা কাজ আছে, তুমি চলে যাও।
আচ্ছা তাড়াতাড়ি বাসায় আইসো তো কিন্তু, তুমি না আসলে কিন্তু তোমার আম্মু ভাত খাবে না।
ঠিক আছে, তুমি আঙ্কেলকে নিয়ে চলে যাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও।
স্যার স্যার আঙ্কেলের লয়ে যাইতেছি স্যার আমি।
ঠিক আছে, এই
হ্যাঁ হ্যাঁ, আপনি চলে যান, তারা নিয়ে বাসায় ড্রপ করে দেন।
ড্রাইভার তাড়াতাড়ি আসো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে যান আপনারা।
ঠিক আছে স্যার।
তাড়াতাড়ি চলো বাসায় যাই।
যোগী যোগ খুঁড় তেরি সব কিছু থেমে যায়, তোর সেই দিন দু আবার মনে পড়ে যায়। হোলির ভেতর যারা এক তথা উকি মারে,
অপারেশন চলতে আছে, সুস্থ হয়ে যাবে, এত টেনশন করা লাগবে না। হ্যাঁ, রিল্যাক্স থাক। হ্যাঁ, আমি আইছি, এখন তোর টেনশন নাই।
ভুলিলি তোকে একটু বাস তো কই ছেলে হলে, আহা সাগরের ঢেউয়ের মতো সব দুষ্ট ভেসে যেত। তোর হাসি চেচে না আলু ছেনা সরে আসয়, তুই ছিলে বলেই তো দিনগুলো ছেনা স্বপ্নের খামু। এই দমের কোথাও যাবে না জানি, জীবনের ওরাইয়ে ওর ছাকুশ পারি
আমার আব্বুর কি অবস্থা?
তোমার বাবা ভালো আছে, তোমার খুব ভাগ্য ভালো, কান্নাকাটি করো না।
আজ বেঁচে আছি আমি।
ও, ওই যে আমার ছোটকালের বন্ধু ছিল Siam, হ্যাঁ, ওর বাবা খুব অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তারে ট্রিটমেন্ট করা যত খরচ টরচ সবে আমি বহন করছি।
হ্যাঁ হ্যাঁ। ও
চলো, তারা এখন নাকি সরকারি জায়গায় থাকে, তারা একদম নিঃস্ব হয়ে গেছে। চলো তাদেরকে একটু দেখে আসি।
ও, অহংকার পতনের মূল। চলো তাই দেখে আসি।
চলো তাহলে দেখে আসি।
আপু, আপু, তোমার বন্ধুর বাসা কোথায়? খুব কষ্ট হইতেছিল।
একটু সামনে চলো, ওদের তো আর টাকা পয়সা, হ্যাঁ চলো, ওদের তো আর টাকা, ওদের তো আর টাকা পয়সা নাই যে ওরা ঘর উঠে, ওরা এখন সরকারি ঘরে থাকে।
আরো তো। আচ্ছা চলো চলো।
Siam,
হ্যাঁ কে? হ্যাঁ,
হ্যাঁ Siam, আমি আমার বাবা নিয়ে আসছি তোদের কাছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি ভালো আছো বাবা?
জি আঙ্কেল, আসেন ঘরের ভিতরে আসেন।
তোমার আব্বু বলে অসুস্থ?
জি আঙ্কেল, সুস্থ হয়েছে।
চলো তোমার আব্বু দেখতেই আসছি।
আসেন। চলেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কে
আঙ্কেল, আমি আবির,
বাবা? Siam, কে ডাকে? কে?
আমি আবির আঙ্কেল, আমি আবির।
ও বাবা, ভালো আছো?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে কোন রকম। আহ,
তুমি কেমন আছো ভাই?
আহ, ভাই ভালো আছি, আপনিও কেমন আছেন?
আমি ভালো আছি। আমি আমার ছেলের মুখে তোমার কথা শুনতে পাই, আমি তোমার দেখতে আসছি।
আহ, ভাই
হ্যাঁ বলো।
অনেক অন্যায় করছি মানুষের সাথে, অহংকারী ভাবে চলছি, ব্যবসা বাণিজ্য আমার সব শেষ, আজ আমি নিঃস্ব। হয়তো আমার অহংকারে আল্লাহ তাআলা এই পতন আমারে ঘটাইছে। ভাই আপনার সাথে আমি অনবিচারী কাজ করছি, মিথ্যা অপবাদ দিয়েছি, চোরের অপবাদ দিয়েছি। ভাই আমার ক্ষমা করে দিয়েন। কেউ যেন আর জীবনে কোনো অহংকার না করে মানুষের সাথে। ভাই
ঠিক আছে ভাই,
আমার অন্যায় আজ আমার এত দূর এত দূর নিয়ে গেছে,
থাক ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি কাঁদো না।
ক্ষমা করে দিন ভাই।
ঠিক আছে ভাই, তোমার ভুল যখন তুমি বুঝতে পারছো, তোমার তোমার আমি মাফ করে দিলাম ভাই। এটা তুমি,
আজ আজ আপনার ছেলে আমার না বোঝাইলে হয়তো আমি এই দুনিয়ার মুখ আর দেখতে পারতাম না।
আরে শোনো, আমার ছেলে বাঁচাইছে কি বাঁচাইছো তো আল্লাহ, আমার ছেলে হয়তো উঠছেই না। আমি তোমার কথা শুনি না, আমি আর বাসা থাকতে পারলাম না, আমি তোমার দেখতে আসছি, বুঝছো? দেখ মানুষ জীবনে এরকম ভুল হইয়ে থাকে, তুমি যখন তোমার ভুল বুঝছো এই জন্য তোমার আমি ক্ষমা করে দিয়েছি। আর কোনো মানুষ যেন এরকম ভুল না করে। ঠিক আছে, তুমি ভালো থাকো ভাই।
আচ্ছা ভাই, দোয়া করেন আমার লাগে। আর সময় পাইলে একটু দেখতে আইসেন আমার সাথে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমু।